নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন এই মুহূর্তে চলে রয়েছি এবং দেবাদিদেব মহাদেব এই মুহূর্তে এগিয়ে চলেছেন। দেখতে পাচ্ছেন বাবা আসছেন এবং বাবা ধর্মরাজ এই মুহূর্তে দেখা যাচ্ছে goutamer sathe এবং প্রধান যিনি দেয়াসি রয়েছেন প্রসেনজিৎ দাস, প্রসেনজিৎ দাস কিন্তু বাবাকে নিয়ে আসছেন এবং বাবা রাজ বেশে এই searsol রাজবাড়িতে দেখতে পাচ্ছেন বাবা এই মুহূর্তে searsol রাজবাড়িতে প্রবেশ করেছেন। বাবা রাজবেশে আবার বের হবেন ধর্মরাজ মন্দিরে। দেখতে পাচ্ছেন আজ থেকে সাড়ে সাতশো বছর আগের এই অনুষ্ঠান হয়ে আসছে, বাবার পুজো হয়ে আসছে, বাবা ধর্মরাজ দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের দিদি অনুরাধা মালিয়া সরফ এবং প্রধান দিয়াসি রয়েছেন প্রসেনজিৎ দাস।
আজকের দিনটা বাবার রাজবেশের দিন। কালকে রাত্রিরে যখন বেরিয়েছিলেন তখন উনি ভিখারির বেশে বেরিয়েছিলেন, তখন সবার কাছে ভিক্ষা নিতে নিতে গেছেন, কিন্তু আজকে উনি রাজা। আজকে রাজবাড়িতে এসছেন। রাজবাড়ির যিনি আছেন উনি এখন ওনাকে একটু পুজো করবেন, করার পর আমি আপনাকে আবার ডিটেলসটা আমি বলে দিচ্ছি।
এবং আজকে যে শক্তিশীল ব্যাপারটা যদি একটুখানি।
শক্তিশালের ব্যাপারটা আপনি একটু পরেই এখানে দেখতে পাবেন। মানে ভক্তরা যেটা চড়কে যেটা যেই জিনিসটা হয় সেটা ফোড়াফুড়িটা এখানে হবে। বাবার কাছে সব কিছু ছুঁইয়ে নিয়ে ওরা শুরু করবে। একটু পরেই আপনি দেখান, আপনি দেখাতে পারবেন।
তো বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন searsol রাজবাড়িতে দামোদর চন্দ্র জিওর কাছে এসেছেন বাবা ধর্মরাজ এবং এখানে রাজবাড়িতে পুজো হচ্ছে বাবা ধর্মরাজের। এবং রাজবাড়ির যারা রয়েছেন অনুরাধা মালিয়া সরাফ আমাদের দিদি, দিদি এখন পুজো করছেন, সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন goutamer sathe Exclusive Video. আমরা দিদির সঙ্গে কথা বলবো, আগে পুজো হয়ে যাক তারপর আমরা কথা বলবো। এই মুহূর্তে searsol রাজবাড়ি শ্রী দামোদর চন্দ্র জিও, searsol রাজবাড়ি কুলদেবতা দামোদর চন্দ্র জিও এখন এই মুহূর্তে দিদি পুজো করে দিচ্ছেন বাবা ধর্মরাজের। আজ থেকে সাড়ে সাতশো বছর আগের রাজা বল্লাল সেন এবং রাজা লক্ষণ সেনের আমল থেকে যে পুজো হয়ে আসছে এক ইতিহাস দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে রাজবাড়ির যিনি সদস্য অনুরাধা মালিয়া সরাফজি, তিনি কিন্তু এই মুহূর্তে পুজো করছেন। প্রতি বছর কিন্তু একইভাবে এত বছর ধরে হয়ে আসছে, ঠিক এইভাবেই রাজবাড়িতে আগের দিন ভিখারি বেশে এসে আজকে বাবা ধর্মরাজ রাজবেশে বেরোবেন এই রাজবাড়ি থেকে। যে বন্ধুরা আপনারা দেখছেন এই যে বাবাকে এই যে কাঁটা, যে কাঁটা দিয়ে শরীর ভেদ করে ঝুলবে, সেই কাঁটা বাবার কাছে প্রথমে ছুঁয়ে নেওয়া হচ্ছে। এই ছুঁয়ে নিয়ে পরে এরপর কিন্তু আহ যে যে
যে ভক্তদের কষ্ট, খোঁটাখুড়িটা ওদের, কষ্টটা বাবার।
হ্যাঁ হ্যাঁ
উনি এক্ষুনি কথাটা বললেন যে ভক্তরা কষ্ট করে খোঁড়াখুড়ি করবেন যা কিছু, খোঁড়াখুড়িটা কিন্তু হচ্ছে ভক্তদের, কষ্টটা কিন্তু হচ্ছে বাবার। এটা কিন্তু জেনে রাখুন।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন searsol রাজবাড়ি, searsol রাজবাড়ি থেকে বাবাকে, বাবা ধর্মরাজকে প্রণাম করে বাবাকে এখানে নিয়ে আসা হয়েছে। এরপর এই মুহূর্তে এখানে কিন্তু খোঁড়াখুড়ি যেটা হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এরপর বাবাকে রাজবেশে যে বাবা আবার ধর্মরাজ মন্দিরে যাবেন, তার আগে এই ভক্তরা এখানে বাবার কাছে মাথা ঠেকিয়ে দেখতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শরীরকে ভেদ করেছে এই তার। দেখছেন goutamer sathe এই মুহূর্তে শরীরকে ভেদ করে এই মুহূর্তে বন্ধুরা দেখতে পেলেন goutamer sathe এই চ্যানেলে আপনারা সরাসরি এই মুহূর্তে শরীর ভেদ হয়ে গেল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে goutamer sathe চ্যানেলে আপনারা দেখছেন পা ভেদ করে এই যে লোহার রড কিন্তু শরীর ভেদ করেছে এবং এইভাবে শরীর ভেদ করে কিন্তু বড় যে ক্রেন রয়েছে সে ক্রেনে কিন্তু ঝোলানো হবে। বাবা ধর্মরাজের আশীর্বাদ এবং শ্রদ্ধা নিবেদন ভক্তদের। এখানেও দেখুন বন্ধুরা, হাতের মধ্যে দিয়ে যাবে। একটা কিন্তু চমৎকার দৃশ্য, কোনো শরীরের থেকে রক্ত কিন্তু বের হচ্ছে না, জিভ ঘুরে বেরোবে। দেখতে পাচ্ছেন এখানে দেখুন।
রেডি হ, তুই রেডি হ।
আচ্ছা, এটা আমরা যে দেখতে পাচ্ছি একে একে ভেদ করে দেওয়া হচ্ছে শরীরকে, লোহার রড দিয়ে ভেদ করে,
এটা সব বাবারই মহিমা, সব বাবাই আছে বলে বাবার জন্য হচ্ছে সব কিছু, সব বাবার মহিমা।
বাবার মহিমা এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে goutamer sathe। দেখুন এখানে জিপ ঘুরে রয়েছেন। কি নাম আপনার? দেখতে পাচ্ছেন এখন তার কথা উনি বলতে পারছেন না। বন্ধুরা আপনারা দেখছেন goutamer sathe এই মুহূর্তে যে ভিডিওটি এই searsol রাজবাড়ি দেখছেন, রাজবাড়িতে কিন্তু এইভাবে নিজের শরীরকে ভেদ করেছে, দেখতে পাচ্ছেন। পরপর চারটি এখানে রড, তারপরে পায়েও রয়েছে, জাঙ্গে রয়েছে এবং মুখে রয়েছে। বাবা ধর্মরাজের অসীম কৃপা এবং বাবার আশীর্বাদে তারা কিন্তু এত এত বছর ধরে তারা করে আসছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বন্ধুরা, পরপর এই জাঙ্গে এবং পায়ে পরপর এখানে যে লোহার হুক, তারপর কিন্তু ক্রেনের সাহায্যে ঝোলানো হবে। এবং এই যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন হাত মুড়ে রয়েছে। আমরা একটুখানি কথা, কি নাম আপনার?
আশুতোষ সাউ।
আচ্ছা, শরীরে লাগ ব্যথা হচ্ছে?
না, বাবার কৃপায় সব ঠিক আছে।
বাবার কৃপায় সব ঠিক আছে। এখানে দেখুন চাবুক, নিজের শরীরকে চাবুক দিয়ে মারা হবে। দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মহাদেব, দেবাদিদেব মহাদেব। এখানে খুব ছোট, একদম কম বয়সে। কি নাম তোমার? নাম কি? একদম বাচ্চা ছেলে ভোলে বাবা সেজে কিন্তু এই আজকে যে বাবা ধর্মরাজের চড়ক দেখতে পাচ্ছেন, এই শরীর ভেদ করে এবং শরীরের মধ্যে যে কাঁটা ফুঁড়ে যে বেরোনো বহু বছর ধরে হয়ে আসছে। ডুগডুগি। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন searsol রাজবাড়ি থেকে এরপর বেরিয়ে পড়লেন। এরপর দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বন্ধুরা, এই যে বড় ক্রেন রয়েছে জেসিবি, এর মধ্যেই কিন্তু এখানে ঝুলন্ত অবস্থায় দেখা যাবে এই সেই জেসিবি।
দেখতে পাচ্ছেন এই উঁচুতে ঝুলবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই বড় ক্রেনের সাহায্যে কিন্তু এরপর এখানে জুড়ে দেওয়া হচ্ছে। দেখুন সেই দৃশ্য এই মুহূর্তের সামনে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এবার আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হচ্ছে, ক্রেন উঠছে আস্তে আস্তে উপরে উঠছে, চলছে।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, ভক্তের সমাগম। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড় এই searsol. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষের ভিড়। আজকে বাবা ধর্মরাজ রাজবেশে এগিয়ে চলেছেন রাজবাড়ি থেকে ধর্মরাজ মন্দির। এই মুহূর্তে প্রচুর ভক্তের সমাগম এবং তার সাথে এই যে ক্রেন, ক্রেনে কিন্তু ঝুলছেন রীতিমতো দেখা যাচ্ছে। এখানে দেখুন, এখানেও ঝুলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন কিন্তু পুরো ব্যাপারটা দেখাশোনা করছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। বন্ধুরা, শুধু যে ক্রেন তা নয়, আরো দশটা চারশো সাত গাড়ি এর মধ্যে কিন্তু রীতিমতো শরীর ভেদ করে সে একইভাবে কিন্তু এখানে ঝোলানো হবে, দেখতে পাচ্ছেন। একদম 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 প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এই দৃশ্য দেখার জন্য ভিড় করে আছেন। Thank you thank you thank you. দেখতে পাচ্ছেন এই বেলুন উঠছে, জয় বাবা ধর্মরাজকে, জয় বাবা ধর্মরাজকে, জয় বাবা ধর্মরাজকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা searsol এর যে ঐতিহ্য দীর্ঘ সাড়ে সাতশো বছর রাজা বল্লাল সেন থেকে শুরু করে সেই আমল থেকে কিন্তু বাবা ধর্মরাজের পুজো হয়ে আসছে। এই ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরেছি এবং আজকে এই মুহূর্তে শক্তিশীল দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে এক্সক্লুসিভ ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই যে searsol এর অগণিত মানুষ কিন্তু আজকে এই রাস্তা দুই পাশে কিন্তু ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন এই দৃশ্য দেখার জন্য। এবং শুধু searsol নয়, আশেপাশের সকল এলাকা থেকে এই মানুষ ভিড় করেছেন এবং নিজের শরীরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাঁটা দিয়ে ভেদ করেছে, যেটা বারবার আপনাদের জানানোর চেষ্টা করছি। কিন্তু যারা ভক্ত তারা বলছেন যে নিজের শরীরের বাবার সমস্ত কষ্ট নিয়ে নিয়েছেন এবং শরীর ভেদ করেছে কারা, কিন্তু বাবা পাচ্ছেন কষ্ট। তো বন্ধুরা, এই যে শরীরকে যন্ত্রণা দিয়ে আজকে বাবার প্রতি শ্রদ্ধা নিবেদন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন goutamer sathe এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। অসংখ্য অগণিত মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। বরাবর যেভাবে এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করি, দেখতে পাবো অগণিত মানুষ, তিল ধারণের জায়গা নেই এই মুহূর্তে। এবং আরো প্রচুর প্রায় চারশো সাত গাড়িও রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু এই রশি দিয়ে কিন্তু এই আহ আকশির মধ্যে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু প্রায় আরো দশ বারোটি চারশো সাত গাড়ি রয়েছে। এবং তারপর একটি ক্রেন, সব শেষে ক্রেনের মধ্যে আপনাদের দেখালাম। কি নাম আপনার? নাম
শঙ্কর রুইদাস।
কষ্ট হচ্ছে? কোনো ব্যথা যন্ত্রণা কিছু নেই?
কিছুই নেই।
জয় বাবা ধর্মরাজ।
জয় বাবা ধর্মরাজ।
দেখতে পাচ্ছেন কালে মুড়ে রয়েছে, এখানে শিকলে বাঁধা রয়েছে।
বন্ধুরা, আপনারা দেখছেন goutamer sathe। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু এই আগুন জ্বলছে এবং ধুনো জ্বলছে। এরপর এই যে বাবা ভক্ত বাবাকে নিয়ে কিন্তু এগিয়ে চলেছে ধর্মরাজ। ফাইনাল হয়ে গেল, রেডি। আমরা এখন পেয়ে গেছি রানীগঞ্জ থানার যিনি আইসি রয়েছেন বিকাশ দত্ত, আমরা কথা বলে নেবো এই মুহূর্তে যে দীর্ঘ সাড়ে সাতশো বছর বল্লাল সেনের আমল থেকে যে পুজো হয়ে আসছে searsol এ বাবা ধর্মরাজের, এবং এই যে শক্তি সেন, কি বলবেন এরা?
বলার কিছু নেই, এটা তো অনেক পুরনো ঐতিহ্য। আমরা যে পুরনো ঐতিহ্যকে ধরে রেখে বা যেটাকে ঐতিহ্যটা যেটা আছে সেটা যেন ক্যারি ফরওয়ার্ড করে, সেটা নিয়ে এটা প্রসেশন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি বললেন বল্লাল সেনের সময় থেকে সাড়ে সাতশো বছরের হিসেব দিলেন, আমি অতটা জানতাম না যে সাড়ে সাতশো বছরের হিসেব আছে। তো এইটা করে এগুলো ছাড়াও আরও তিনটে আখাড়া বেরোয় বিভিন্ন পাড়া থেকে। তো সেই জন্য আমরা যতটা সাবধানতা নেওয়ার, গতবার একটা সামান্য ইনসিডেন্ট হয়েছিল যাতে না ঘটে, দুটো পাড়ার মধ্যে আখাড়া কমিটির মধ্যে একটু ইয়ে হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল, সেটা যাতে না হয় তার জন্য সমস্ত প্রিকশন নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন দর্শক এত আছে এবং ভক্তর সংখ্যা প্রচুর আছে এখানে। এটা যেহেতু একটা ঐতিহ্য, ঐতিহ্যটাকে বহন করাটা যেমন এখানকার মানুষের কর্তব্য আছে এবং পুলিশ প্রশাসন হিসাবে ওনাদের যথাযোগ্য সহযোগিতা করা আমার কাজ আছে, সেই কাজটুকুই আমি করছি, আর কিছু না।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এগিয়ে চলেছে বাবা ধর্মরাজের ভক্তরা এগিয়ে চলেছেন, বিভিন্ন শরীরের মধ্যে কাটা পুড়ে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বড় ক্রেন এগিয়ে চলেছে রাজবাড়ির গেট, এবং বাবা ধর্মরাজ কিন্তু রাজবেশে এগিয়ে চলেছেন। আপনাদের সামনে তুলে ধরছি দৃশ্য, এবং দেবাদিদেব মহাদেব সামনেই রয়েছেন এবং প্রথমেই রয়েছেন এক।